আমি আফরিন নাওয়ার মেহেলি, dhaka medical কলেজে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত রয়েছি। আমি দুই হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এবার মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার অনুযায়ী সাধারণ জ্ঞান বিষয়ে একটা বিশেষ পরিবর্তন হয়েছে। অর্থাৎ সাধারণ জ্ঞান বিষয়ে পূর্বে দশ নম্বর ঠিক থাকলেও টপিক পরিবর্তন হয়ে এবছর বাংলাদেশ টপিক থেকে হয়েছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। আর যে সকল শিক্ষার্থী সাধারণ জ্ঞান বিষয়টি নিয়ে চিন্তিত তাদের জন্য জয়কলি প্রকাশিত হাইলাইটস মেডিজিকে বইটি সাজানো হয়েছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী সংক্রান্ত সাম্প্রতিক তথ্য নিয়ে। আর বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হলো এই পৃষ্ঠাটি, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী সংক্রান্ত কোন টপিক থেকে কোন সালে প্রশ্ন হয়েছিল তা সুন্দরভাবে তালিকা আকারে সাজানো রয়েছে বইটির শুরুতে, যা দেখলে প্রশ্ন পদ্ধতি সম্পর্কে সম্যক ধারণা হবে। এরপরেই পৃষ্ঠা উল্টিয়ে সামনে এগুলো পাবে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কিত তথ্যসমূহ, যেমন বৈষম্য বিরোধী আন্দোলন ও গণ অভ্যুত্থান। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা প্রবর্তন করা হয় উনিশশো বাহাত্তর সালে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। তেমনি বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত সকল তথ্যাবলী, রাষ্ট্র সরকারের দশটি কমিশন ও কমিশনের প্রধান কারা কারা ছিলেন, দুদকের নতুন চেয়ারম্যান কাকে হচ্ছে করা হয়েছিল, এই সকল সম্পর্কিত তথ্যাবলী তোমরা সুন্দর তালিকা আকারে সাজানো পেয়ে যাচ্ছ। শুধু কি তাই, আরো থাকছে মডেল টেস্টের মাধ্যমে নিজেকে যাচাই করে নেবার সুযোগ। তারপর আন্তর্জাতিক বিষয়াবলীও কিন্তু সাম্প্রতিক তথ্য দিয়েই শুরু, যেমন সিরিয়ার গৃহযুদ্ধ এবং তাতে বাশার আল আসাদের পতন। সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়েছে দুই হাজার এগারো সালে, বাশার আল আসাদের সরকারের পতন হয় আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই তারিখটি খুবই গুরুত্বপূর্ণ আগামী মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। এছাড়াও রয়েছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন দুই হাজার চব্বিশ, যেখানে নির্বাচিত হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক থেকে শুরু করে সেভেন সিস্টার্স এবং সেভেন সিস্টার্সের কি গুরুত্ব, monkey pox virus, monkey pox virus কবে হচ্ছে প্রথম শনাক্ত হয়, এই সকল ধরনের সাম্প্রতিক তথ্য দিয়ে এই বইটি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তারপরে একইভাবে যা পড়লে তা মডেল টেস্টের মাধ্যমে যাচাই করে নাও নিজেই। ছোট্ট এই বইটির মূল আকর্ষণ পার্ট হচ্ছে পার্ট টু ও পার্ট থ্রি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বাংলাদেশ পরিচিতি সম্পর্কিত ফাইনাল সাজেশন, তার সাথে থাকছে আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত ফাইনাল সাজেশন, যা তোমাদেরকে অন্য সকল শিক্ষার্থীদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে। আর বইটির শেষ পার্টে পাচ্ছ প্রশ্ন ব্যাংক, যেখানে থাকবে বিগত বছরগুলোর প্রশ্ন ও সমাধান। তাহলে পরিষ্কারভাবে বুঝতেই পারছো যে জয়কলি প্রকাশিত হাইলাইটস মেডিজিকে বইটিতে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত তথ্য যেভাবে সাজানো হয়েছে তাতে মেডিকেল ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান বিষয়ে পূর্ণ নম্বর পেতে দুশ্চিন্তার কোনো কারণই নেই।